এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চার বিঘা জমি। এই যে পুরোটাই জমিটি একদম রোড লেভেল উঁচা জমি এবং জমিটি এই যে হাতের বাম পাশে মেহগনি গাছ থেকে শুরু করে পুরোটা ওই পিছনে গাছ। এই যে জমি দেখতে পাচ্ছেন, রোড বরাবর একেবারে মুখ, জমির মুখটা অনেক বড়, রোড বরাবরই মুখ। এখানে ধরেন যে আপনারা যে কোনো ধরনের বাগান, আম বাগান হোক, পেয়ারা বাগান হোক বা বাড়ি হোক, এখানে আপনারা যে কোনো কিছু করতে পারবেন। আর জায়গাটা হচ্ছে খড়খড়ি বাজার হতে আড়াই কিলোমিটারের মতন। আমি দেখেন সামনে যাচ্ছি, সামনে যাই হচ্ছে যে অনেক খড়খড়ি থেকে তাহিরপুর যাওয়ার যে বড় পাকা রাস্তাটা, সেই রাস্তাটা এই যে দেখেন আমরা প্রায় রাস্তা চলে আসছি। এই যে জমি থেকে সামান্য একটু, জমি থেকে সামান্য একটু ওই একশো গজের মতন হবে হায়েস্ট। এই যে দেখেন এখান থেকে খড়খড়িতে যেতে খুব একটা সময় লাগবে না, আড়াই কিলো এর মতন মাত্র রাস্তা। জমিটি আপনারা দেখতে পারেন।